সমাজের বাঁধা ধরার বাইরে গিয়ে ভালোবাসার টানে সাত পাকে বাঁধা পড়ল সুন্দরবনের দুই তরুণী। সমাজের সকল বাঁধন ছিঁড়ে নতুন পথে সুন্দরবনে দুই নারীর বিয়ে। ভালোবাসার সাক্ষী সুন্দরবনের মানুষ। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল সাক্ষী হলো এক অন্যরকম ভালোবাসার কাহিনীর। মন্দির বাজারের রিয়া সর্দার ও বকুলতলার রাখি নস্কর একে অপরকে ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। ছোটবেলাতেই মা বাবাকে হারিয়ে মাসি মেশোর কাছে বড় হয়েছেন রিয়া। অন্যদিকে রাখি নিজের পরিবারেই বেড়ে ওঠেন। দুজনেই পেশায় নৃত্যশিল্পী। বিভিন্ন জায়গায় নৃত্য পরিবেশন করে তারা। প্রায় দুই বছর আগে পরিচয় হয় তাদের। ফোনালাপে গড়ে ওঠে বন্ধুত্ব। তারপর ধীরে ধীরে গড়ে ওঠে তাদের গভীর সম্পর্ক। রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান, তারা মেনে নেয়নি। বাধ্য হয়ে রিয়া বাড়ি ছাড়েন এবং রাখির বাড়িতে গিয়ে গিয়ে ওঠেন। রাখির পরিবার শুরু থেকেই তাদের পাশে দাঁড়ায়। প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করেই তাদের বিয়ের আয়োজন করা হয় সুন্দরবনের কুলতলির জালাবেড়িয়ার পালের চকের এক মন্দিরে। পরস্পরের গলায় পরস্পর মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায়ে পা রাখেন দুই তরুণী। সমাজের নানা বাঁধা ধরা নিয়ম, ভয় আর সংকোচকে অগ্রাহ্য করে নিজেদের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়া ও রাখি। সুন্দরবনের বুক থেকে ভালোবাসার এই গল্প যেন নতুন প্রজন্মকে শেখায়, ভালোবাসার কোনো লিঙ্গ নেই, কোনো সীমানা নেই। সমাজের বাঁধা ধরার বাইরে এই ভালোবাসা, তাদের এই ভালোবাসার সাক্ষী থাকলো সুন্দরবনের বহু মানুষ।
কিভাবে এই সিদ্ধান্ত নিলে? এই পরিচয় কতদিনের?
দু বছরের।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা,
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন, বাড়িতে মেনে নেবে?
হুম। আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না। সাত মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ির? হ্যাঁ, আর ওর বাবা মানে বাপের বাড়ির লোকজন?
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু
ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে?
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
কি করবে এরপর?
ওর বাড়িতে থাকবো।
কি নাম আপনার?
রাখি নস্কর।
কি নাম আপনার?
রিয়া সর্দার।
এই এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলেন?
নিজের ইচ্ছা, মানে ভালো লেগেছে তাই করেছি।
কতদিনের এই ভালো লাগা বা এই পরিচয় কতদিনের?
দু বছরের।
কিভাবে পরিচয়?
ফোনে কথা বলে।
কি সিদ্ধান্ত নিলে?
সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি, এটাই সিদ্ধান্ত।
কিন্তু দুজনেই তো মহিলা।
তো কী হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা, ভালোবাসলেই সব কিছু হয়।
এতটুকু।
এই কতদিনের এই প্রেম?
দু বছরের।
দু বছর। কি নাম?
রিয়া সর্দার।
কি নাম আপনার?
রামচন্দ্র মিস্ত্রি।
এই আপনাদের মন্দিরে দেখলাম একটা বিয়ে হলো।
আমাদের পালেরচক কালী মন্দিরে একটা জালাবেড়ের মেয়ে, একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে, দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে। এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়েছে।
কি এই মন্দিরেই বিয়ে দিলেন?
হ্যাঁ, কালী মন্দিরে বিয়ে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রামচন্দ্র মিস্ত্রি।